আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। জামাল ও কামালের বেতনের অনুপাত সাত is to পাঁচ। জামালের বেতন কামালের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, কামালের বেতন কত? এখানে জামাল হচ্ছে সাত এবং কামাল হচ্ছে পাঁচ। জামালের বেতন কামালের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, কামালের বেতন কত? তাহলে এখানে যেহেতু দুইজন, আমরা জামাল is to Kamal এর অনুপাতটি যদি আমরা দেখি সাত is to পাঁচ। এখন এখানে যদি আমরা সমীকরণ গঠন করে কামালের বেতন কিন্তু খুব সহজে আমরা বের করতে পারবো। তার জন্য আমাদের জামালকে ধরতে হবে আমাদের, আমরা যদি ধরি সাত ক বা সাত এক্স যা ধরুন, এবং কামালকে ধরতে হবে আমরা পাঁচ, যেহেতু পাঁচ এক্স। এখন প্রশ্নে আমাদের বলেছে জামালের বেতন কামালের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি। তাহলে জামালের বেতন ছিল সাত এক্স এবং কামালের বেতন ফাইভ এক্স। জামালের বেতন কামালের বেতন অপেক্ষা, মানে কামালের বেতন ফাইভ এক্স অপেক্ষা কয় টাকা বেশি? চারশো টাকা বেশি। এটা আমরা কিভাবে পাই? আমরা যদি জামালের বেতন থেকে কামালের বেতনকে বিয়োগ করি, আমাদের কিন্তু এই লাইনেই বোঝার বিষয়, এই লাইনটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু প্রশ্ন আমাদের জন্য করা খুবই ইজি। জামালের বেতন থেকে কামালের বেতন, মানে জামালের বেতন থেকে যদি আমরা কামালের বেতন বিয়োগ করি তাহলে কয় টাকা বেশি? চারশো টাকা বেশি। আমরা যদি এখানে এখন টু এক্স থাকে, ওপার থাকে চারশো, এখানে আমরা এক্স কে রেখে দিলে চারশো ভাগ টু, অতএব এক্স সমান সমান কত পাবো আমরা? দুইশো। এখন আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন আমরা কার মান বের করব? কামাল। আমরা কামালের মান বের করব, জানি কামালের মান আছে কত? Five x. তাহলে আমরা এক্স এর জায়গায় দুইশো যদি বসিয়ে দিলে তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এক হাজার টাকা। তাহলে কামালের বেতন কত? কামালের বেতন হচ্ছে এক হাজার টাকা। এই প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, যদি এ is to B সমান সমান ফাইভ is to four এবং বি is to C সমান সিক্স is to five হয়, তাহলে সি is to B এর মান কত? এখানে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা দেখব এ is to B সমান হচ্ছে ফাইভ is to four এবং এ is to C দেওয়া আছে সিক্স is to five. এখন এখানে যে বিষয়টা, যদি এই কোনাকুনি মিল থাকে তাহলে কিন্তু আমরা এন গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, কিন্তু যেহেতু কোনাকুনি মিল নেই তার কারণে কিন্তু আমরা এন গুণন পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো না, আমাদের কোনাকুনি মিল করে নিতে হবে। সেটা কিভাবে? আমরা যদি লিখি বি is to এ, এটা আমরা লিখলে আমরা পাবো, এটা উল্টিয়ে যাবে চার is to পাঁচ। আবার আমরা যদি এখানে এ is to C আগে থেকেই আছে ছয় is to পাঁচ। এখন কিন্তু দেখুন আমাদের এই কোনাকুনি কিন্তু এ আর এ মিল হয়েছে। এখন আমরা যদি এন গুণ পদ্ধতি অ্যাপ্লাই করি, এন গুণ পদ্ধতি এ ধরনের অঙ্ক আমি আগেও করেছি। প্রথমে এই দুইটা গুণ, তারপর এই দুইটা গুণ, তারপর এই দুইটা গুণ। তাহলে আমরা কি পাবো? প্রথমে বি আর এই দুটো থেকে আমাদের একটি যাবে এ এবং শেষে থাকবে সি। তাহলে B is to A is to C এর মান হবে চার ছক চব্বিশ is to পাঁচ ছক তিরিশ is to পাঁচ পাঁচা পঁচিশ। এখানে বি এর মান চব্বিশ, এ এর মান তিরিশ এবং সি এর মান পঁচিশ। আমাদের প্রশ্নে চেয়েছে সি is to B, তাহলে সি এখানে কত? পঁচিশ, is to B কত? বি হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ is to পঁচিশ। আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর, চব্বিশ is to পঁচিশ। এই প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, চার, ছয় এবং সাত এবং এক্স এর গড় মান দেওয়া আছে পাঁচ পয়েন্ট পাঁচ, মানে এই কয়টির গড় মান, এই চারটির গড় মান হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ। এক্স এর মান বের করতে বলেছে। আমরা যদি এখান থেকে সমীকরণ গঠন করি, গড় মান তার মানে কি চার যোগ ছয় যোগ সাত যোগ এক্স, এদের গড় মান আমরা কিভাবে পাবো? কয়জন? এক, দুই, তিন, চার জন, তাহলে ভাগ হবে চার দ্বারা। এদের গড় মান কত? পাঁচ পয়েন্ট পাঁচ। এরপর আমরা যদি উপরে যোগ করি তাহলে আমরা পাবো ছয় চার দশ আর সাত সতেরো এক্স, আর নিচে পাবো আমরা চার, আর এখানে থাকবে পাঁচ পয়েন্ট পাঁচ। আমরা যদি এই দুটো গুণ করি, এখানে এপারে থাকবে সতেরো এক্স আর চার পাঁচা কুড়ি, আর পাঁচ যদি চারের সাথে গুণ করি তাহলে কত পাই? পয়েন্ট পাঁচ, পয়েন্ট পাঁচ পয়েন্ট পাঁচ হয় এক, আবার এক, মোট দুই, তাহলে কত হবে? বাইশ। পাঁচ পয়েন্ট পাঁচ সাথে গুণ করলে হবে আমাদের বাইশ। এবার আমরা এক্স কে রেখে দিলে ওপারে গেলে কি হবে? আমরা যদি এক্স কে রেখে দিই তাহলে ওপারে গেলে হবে, আমরা কিন্তু এখানে একটু ভুল করে এসেছি, আমাদের এখানে কিন্তু যোগ চিহ্ন বসাতে হবে, এই যোগ চিহ্নটা কিন্তু আমরা দেইনি। তাহলে এক্স আমরা রেখে দিলাম, আর উপরে গেলে হবে কি বিয়োগ, তাহলে উপরে গেলে বিয়োগ হলে অতএব এক্স সমান সমান পাঁচ। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের ক নম্বর পাঁচ। এখানে কিন্তু আমরা এই যোগ চিহ্নটা প্রথমে দেইনি ভুল করে, এখানে কিন্তু একটা যোগ চিহ্ন হবে আর এখানেও একটি যোগ চিহ্ন হবে, কারণ এটা তো আমরা গুণ করতেছি না, তাই গুণ না করলে কিন্তু এক হবে না। তাহলে এখানে এই কটা যোগ করলে হবে সতেরো আর এই এক্সটা হবে এখানে। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।